আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা চলে আসছি bd car point, আর সামনে দাঁড়ানো আছে আমাদের বিডি কার পয়েন্টের পক্ষ থেকে জাবেদ। কেমন আছো ভাইয়া?
আলহামদুলিল্লাহ। ফারুক ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকে লাইভে থাকবে কম দামে ভালো গাড়ি,
কম দামে ভালো গাড়ি, মানে বাজেটের বর্তমানে সেরা গাড়ি।
সেরা গাড়ি।
আর কন্ডিশনের কথা যদি বলি, আমাদের প্রত্যেকটা যেই আটটা গাড়ি দেখবেন, আটটা গাড়ির প্রত্যেকটা গাড়ি আপনারা চেসিসে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন।
হ্যাঁ,
কেউ যদি প্রমাণ করতে পারে চেসিসে কোনো মাইর আছে, গাড়িটা নেওয়ার পরেও গাড়িটা দিয়ে আপনার টাকা নিয়ে যাবেন। এক, প্রত্যেকটা গাড়ির কাগজে গ্যারান্টি, এবং কোনো মালিকানা ছাড়া গাড়ি বিক্রি হয় না আমাদের এখান থেকে, কোনো কাগজ ফেল গাড়ি বিক্রি হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাকবে Allion, old shape new shape,
তো সর্বপ্রথম Allion, দুইটা Allion থাকবে, new shape থাকবে, থাকবে কম বাজেটের ভিতরে আপনার সুজুকি ওয়াগনার, তারপর থাকবে Toyota র্যাকটিস, মানে সবকিছু কমন আনকমন মিলে দিব ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ। আর আজকের গাড়িগুলো থাকবে বাজারের সেরা গাড়ি,
বাজারের সেরা গাড়ি, মানে কোনো কম্পেয়ারের মতো কোনো সুযোগ নেই, একদম ফ্রেশ গাড়ি।
হ্যাঁ, তো প্রথমে আমরা একটা Allion দিয়ে শুরু করি, New ওল্ড শেপের
হ্যাঁ Allion, এটা হচ্ছে হ্যাঁ ওল্ড শেপের, এটা হচ্ছে আপনার দুই হাজার পাঁচের মডেল।
পাঁচের মডেল।
গাড়িটা কিন্তু জি এডিশনের গাড়ি। গাড়িটাতে আপনারা পজিশন, আর সবচেয়ে বড় কথা মানে যেটা সহজে পাওয়া যায় না, Allion এর ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়র।
হ্যাঁ, প্রজেকশন হেডলাইট, হ্যাঁ, বিস্কিট কালার, এটা দেখতে পারেন।
হ্যাঁ, এটাতে আপনারা পেয়ে যাবেন। আপনাকে ইঞ্জিন কন্ডিশনটা দেখাই, একদম ফ্রেশ,
হ্যাঁ দেখেন চাকাটি একদম ভালো অবস্থা আছে, প্লাস ইঞ্জিনটা দেখেন একদম অরিজিনাল।
দেখেন একদম অরিজিনাল কালার, কেউ একদম মার্সেল কালার থেকে চেসিসের ফিনিশিং গুলো একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থায় পাবেন।
হ্যাঁ হ্যাঁ, গ্লাসগুলো অরিজিনাল।
গ্লাস, প্রত্যেকটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল,
ভিতরটা দেখেন, ভিতরটা দেখার মতো বেস ইন্টেরিয়র।
beige interior.
হ্যাঁ, এরকম Allion করলাম আপনি সহসায় পাবেন না।
হ্যাঁ, গাড়িটাতে আপনার টুইটার পাবেন, তারপর আপনার নিকেলের ব্যবহার পাবেন, উডের ফিনিশিং একদম ফ্রেশ।
হ্যাঁ,
এবং গাড়িটা আপনার ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, একদম ফ্রেশ কন্ডিশন। ব্যাক সাইডটা দেখেন
খুব সুন্দর এই গাড়িটা নিতে পারেন Allion, প্রত্যেকটা কোনা অরিজিনাল আছে।
একদম, মানে কেউ আই বললাম তো, কেউ এসে প্রমাণ করতে পারবে না যে গাড়িটা মাইর আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন গাড়িটা গুলো একদম অরিজিনাল, নিতে পারেন, আসতে পারেন বিডি কার পয়েন্টে।
দেখেন একদম original finishing.
যারা ভালো কন্ডিশনের গাড়ি কম বাজারে যাচ্ছেন সেই ভাইদের আমি আসতে বলবো বিডি কার পয়েন্টে।
B D car point, B D car পয়েন্টে। তো এটার মডেল আবারও বলি, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, Allion এর ফিফটিন জি এডিশনের গাড়ি।
আর এটা মডেল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র, গাড়িটা কিন্তু পার্সোনাল ইউজের গাড়ি, পার্সোনাল ইউজের গাড়ি।
পার্সোনাল ইউজার,
এই গাড়িটার আস্কিং প্রাইস মাত্র আমাদের ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তারপরও শোরুমে এসে দামাদামি করার সুযোগ রয়েছে।
মাশাআল্লাহ। আমাদের পাশে পেলাম, হ্যাঁ,
এরপরে দেখাবো ভাই, মানে ফুল ঢাকা ঘুরবেন এরকম একটা Allion দেখাইতে পারলে গাড়িটা ফ্রি দিয়ে দিব।
প্রজেকশন হেডলাইট,
প্রজেকশন হেডলাইট, গাড়িটাতে অরিজিনাল প্রজেকশন হেডলাইট, হান্ড্রেড পার্সেন্ট তেলে চালিত একটা গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, এক হাজারে এক পিস,
গাড়িটাতে কেউ যদি কেউ যদি আইসা প্রমাণ করতে পারে গাড়িটাতে সিএনজি বা এলপিজি তে আপনার আগে করা হয়েছে, গাড়িটা ফ্রি দিয়ে দেবো, গ্যারান্টি।
হ্যাঁ ফ্রি, মানে অনলি তেল, only fuel, no C N G no L P G.
এক লাখ টাকা পুরস্কার, এক লাখ টাকা পুরস্কার, অনলি তেল। হ্যাঁ, তো আপনাদেরকে ইঞ্জিন আর আপনাদের ব্যাক সাইডটাও দেখাবো। আগে ইঞ্জিনটা
হ্যাঁ দেখেন প্রত্যেকটা সাইড করলাম ভালো আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, ওয়ান পয়েন্ট ফাইভ অরিজিনাল পনেরো সিসির একটা Allion.
ব্যাক সাইডটা দেখেন, হ্যাঁ একদম ফ্রেশ দেখেন, মানে কেউ বলবে ভাই এখন পর্যন্ত ইউজ হয়েছে বাংলাদেশে গাড়ির আপনার স্পেয়ার টায়ারটা এখন পর্যন্ত চালানো হয় নাই।
এই যে কোনাগুলো দেখেন একদম অরিজিনাল। হ্যাঁ ভিতরটা দেখেন, হ্যাঁ একদম নতুন এই গাড়িটা, একদম নতুন একটা গাড়ি, চালানো হয় নাই, স্পেয়ার টায়ার এখনো চলে নাই রোডে।
হ্যাঁ একদম ফ্রেশ।
হ্যাঁ এই গাড়িটা দেখতে পারেন যারা ভালো কন্ডিশনের, হ্যাঁ একদম অরিজিনাল দেখেন।
ইঞ্জিনটা দেখাই, দেখছেন একদম অরিজিনাল কালার। কেউ যদি এসে প্রমাণ করতে পারে এই ইঞ্জিনের সাইড গুলো কালার করা, মানে কি বলবো ভাই, মানে ফ্রেশ গাড়ি ঠিক আছে, এত ফ্রেশ কিভাবে হয় সবাই বলবে।
হ্যাঁ, এটা মডেল কত?
এটা মডেল দুই হাজার দশের New শেপ, ষোলোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ হ্যাঁ
এই গাড়িটার কাগজপত্র আপডেট পাবেন, গাড়িটা স্মার্ট কার্ড মালিকানা। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র বাইশ লক্ষ পঁচাত্তর হাজার টাকা, বাইশ লাখ পঁচাত্তর।
হ্যাঁ বাইশ লাখ পঁচাত্তর।
তারপরে শোরুমে আসলে দাম কমবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, অল্প বাজেটে সেরা গাড়ি ওয়াগনার, জাপানি গাড়ি সুজুকি ওয়াগনার, ইন্ডিয়ান।
অল্প প্রাইসে সেরা গাড়ি। এটা হচ্ছে আপনার সুজুকি ওয়াগনার, না এটা ইন্ডিয়ান গাড়ি, মারুতি সুজুকি ওয়াগনার। এটা আপনার দুই হাজার পনেরো মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, Original colour, এখনো বাংলাদেশে কালার হয় নাই, বাম্পারটা রং করা হয়েছে না, বডি অরিজিনাল কালার।
ইঞ্জিনটা দেখাই আপনাদেরকে, original colour, original colour, শুধুমাত্র বাম্পারটা রং করা হয়েছে। দেখেন, দেখছেন এগুলো একদম অরিজিনাল ফিনিশিং, হেডলাইট গুলো অরিজিনাল আছে, বনাটের যে কালার ফিনিশিং একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থায় পাবেন।
হ্যাঁ অরিজিনাল। হ্যাঁ, প্রত্যেকটা চাকাগুলো ভালো আছে এবং ভিতরটা যদি আমরা দেখি, দেখেন ভিতরটা,
চাকাগুলো একদম ফ্রেশ অবস্থায় রয়েছে। এটা কিন্তু অল অপশন অটো, শুধুমাত্র গিয়ারটা ম্যানুয়াল।
হ্যাঁ
অল অপশন অটো, শুধুমাত্র গিয়ারটা ম্যানুয়াল,
দেখেন অনেক সুন্দর এই গাড়িগুলো, ইনশাল্লাহ আসতে পারেন, দেখতে পারেন।
একদম ফ্রেশ কন্ডিশনে।
বিডি কার পয়েন্ট মানে কম বাজেটে আপনাদের ভালো গাড়ির স্বপ্ন পূরণ।
কম বাজেটে সেরা গাড়ি নিতে চাইলে ভাই বিডি কার পয়েন্টে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এখনো তেলের গাড়ি।
আর সবাইকে বলি একটা কথা, গাড়ি নেন বা না নেন, কন্ডিশন যদি বলেন যে ভাই ওইখানে কেমন গাড়ি পাওয়া যায়, ইনশাল্লাহ শোরুমে আসেন, নেন বা না নেন একবার কন্ডিশন গুলো দেখে যান, একদম ফ্রেশ।
হ্যাঁ ইনশাল্লাহ, দেখেন প্রত্যেকটা চাকা ভালো আছে। আর এটা মডেল হলো পনেরো, পনেরো মডেলের গাড়ি।
পনেরো মডেল, পনেরো মডেল, পনেরো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন।
আর হ্যাঁ, সাদে কেরিয়ার আছে, সাদে কেরিয়ার সহ আছে, অরিজিনাল কালারের একটা গাড়ি। আর এটার প্রাইস কত?
এটা আমাদের আস্কিং প্রাইস মানে এক কথা পানির দামে ভাই, এটা হচ্ছে আপনার ছয় লাখ পঁচানব্বই হাজার টাকা, ছয় লাখ পঁচানব্বই হাজার টাকা।
পানির দামে ছয় লাখ পঁচানব্বই।
তারপরও শোরুমে এসে দামাদামি করার সুযোগ রয়েছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ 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 এরপর হচ্ছে আইএসটি, মার্কেটে মোস্ট ডিমান্ডিং হ্যাচব্যাক কার এটা।
আইএসটি, হ্যাঁ
এটা হচ্ছে আপনার দুই হাজার তিনের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, তেরোশো সিসি তেলের গাড়ি।
তেলের গাড়ি,
গাড়িটা মানে অরিজিনালি জি প্যাকেজের বডি কিট করা, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জি প্যাকেজের গাড়ি।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জি প্যাকেজের গাড়ি।
হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন।
দেখেন আমি একটু ভিতরটা দেখাই, ভিতরটা দেখেন, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো।
ভিতরটা আপনার অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, seat cover, D V D back cover একদম কমপ্লিট অবস্থায় পাবেন আপনারা।
হ্যাঁ, প্রত্যেকটা সাইড করলাম একদম এ ওয়ান কন্ডিশন,
প্রত্যেকটা সাইড একদম ফ্রেশ এবং আপনার তেলের গাড়ি hundred percent
hundred percent তেলের গাড়ি, এখনো সিএনজি বা এলপিজি করা হয় নাই।
বা এলপিজি করা হয় নাই।
হ্যাঁ, প্রত্যেকটা সাইড ভালো আছে ইনশাল্লাহ। যারা আইএসটি গাড়ি নেবেন, বাজারের সেরা আইএসটি গাড়ি,
হ্যাঁ চাকাগুলো একদম নতুন রিম সহকারে লাগানো, একদম ফ্রেশ, দেখেন একদম ফ্রেশ।
হ্যাঁ এই গাড়িটা দেখতে পারেন। এই গাড়িটা গুলো খুবই ভালো একটা গাড়ি, ইনশাল্লাহ আসতে পারেন। হ্যাঁ একদম ফ্রেশ, ফুললি ফ্রেশ এই গাড়িটা নিতে পারেন আইএসটি যারা নেবেন।
হ্যাঁ ইঞ্জিনটা দেখেন, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল গাড়ির সাথে হান্ড্রেড পার্সেন্ট একদম অরিজিনাল, একদম ফ্রেশ কন্ডিশনের।
হ্যাঁ হ্যাঁ দেখেন ইঞ্জিন একদম অরিজিনাল এবং ফ্রেশ। হ্যাঁ, আর এটা মডেল কত?
এই গাড়িটার আমাদের মডেল ইয়ার দুই হাজার তিন, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার আট, তেরোশো তেরোশো সিসির গাড়ি, ঢাকা মেট্রো খ।
হ্যাঁ
এই গাড়িটা তেলের গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ফিনিশিং এ রয়েছে।
হ্যাঁ,
গাড়িটার আস্কিং প্রাইস মাত্র নয় লক্ষ তিরিশ হাজার টাকা, তারপরে শোরুমে এসে দাম কমবে। তো
তারপরে থাকবে একেবারে হান্ড্রেড ইলেভেন, বাজারের সেরা হান্ড্রেড ইলেভেন।
হ্যাঁ হান্ড্রেড ইলেভেন বাজেটে সেরে, হ্যাঁ
হ্যাঁ, এই গাড়িগুলো যদি কারো ভাইয়ের লাগে ইনশাল্লাহ কল দিবেন। এখনো সামনে পিছের গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা সাইড হ্যাঁ ভালো আছে, all option auto, ইনশাল্লাহ দেখতে পারেন এই গাড়ি।
হ্যাঁ একদম ফ্রেশ অরিজিনাল অবস্থা পাবেন, all option auto, all option auto.
আপনারা পুরা বাজার ঘুরবেন।
এটা কিন্তু দুই হাজার দুই হাজার মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন।
হ্যাঁ, তারপরে থাকবে এটা রেকটিস নাকি?
Toyota র্যাকটিস, র্যাকটিস দুই হাজার দশের New শেপ, সিভিটি গিয়ার আছে।
Toyota র্যাকটিস দশের New শেপ।
এটা কিন্তু সিক্সটি সিক্সটি লিটার এলপিজি করা আছে।
হ্যাঁ, এলপিজি করা Toyota র্যাকটিস।
Toyota র্যাকটিস জি এডিশন।
হ্যাঁ, তারপরে এই যে আরেকটা দেখেন আকর্ষণীয় গাড়ি,
তারপরে থাকবে হচ্ছে আপনার আকর্ষণীয়, এটা হচ্ছে Toyota পাঁচশো সিটি, পাঁচশো সিটি।
পাঁচশো সিটি। হ্যাঁ, এটা মডেল কত?
এটার মডেল দুই হাজার নয়, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো, সেভেন সিটের গাড়ি।
সেভেন সিটের গাড়ি, সেভেন সিটের গাড়ি। এই সুন্দর সুন্দর গাড়িগুলো যদি কোনো ভাইয়ের লাগে ইনশাল্লাহ কল দিবেন, আমাদের আরো গাড়ি আছে ইনশাল্লাহ, আমাদের সাথে থাকেন।
হ্যাঁ, তারপরে আমাদের শোরুমে রয়েছে হান্ড্রেড।
হান্ড্রেড অরিজিনাল পনেরো সিসির হান্ড্রেড, এটা মডেল।
হ্যাঁ, এটা মডেল তিরানব্বই, রেজিস্ট্রেশন দুই হাজার নিরানব্বই, সরি উনিশশো নিরানব্বই।
হ্যাঁ, যারা একবারে জাপান কন্ডিশন হান্ড্রেড কিনতে চান এই হান্ড্রেড গাড়ি দেখবেন, একেবারে জাপান কন্ডিশন।
একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
হ্যাঁ, একদম ফ্রেশ, অরিজিনাল পনেরো সিসি অটো গিয়ারের গাড়ি, এল এক্স লিমিটেড, তেরো সিরিয়ালের গাড়ি।
এটা কিন্তু অটো গিয়ার পনেরোশো সিসি, এলএক্স লিমিটেড। হ্যাঁ, বিটস, এটা হচ্ছে বিটস, মাত্র আনা হয়েছে, হট কেক Toyota বিটস।
তারপরে থাকবে বিটস। হ্যাঁ, সবে মাত্র আনা হয়েছে, আড়াই সিরিয়াল Toyota বিটস। এটা মডেল কত?
এটা এগারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
হ্যাঁ, তেলের গাড়ি। দেখেন সবে মাত্র আনা হয়েছে, কোনো কিছু করা হয় নাই, তার মানে গাড়িটা একদম ফ্রেশ আছে। দেখেন একদম ফ্রেশ Toyota বিটস যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে চলে আসবেন বিডি কার পয়েন্টে।
হ্যাঁ, Tata nano twist, এটা চোদ্দোর মডেল, চোদ্দোর মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন,
তারপরে থাকবে Tata Nano twist, Tata Nano চোদ্দোর মডেল। ভিতরে দেখলে গেলাম আপনার একেবারে মন ভরে যাবে। টাটা ন্যানো ফ্যামিলি ইউজের জন্য গেলাম পারফেক্ট গাড়ি।
বেজ ইন্টেরিয়র, লিটারে পঁচিশ কিলো।
হ্যাঁ, যারা লিটারে তেলে সাশ্রয়ী চান এই গাড়িটা দেখতে পারেন, টাটা ন্যানো গাড়ি।
হ্যাঁ, একদম ফ্রেশ, বিডি কার পয়েন্টে।
হ্যাঁ, খুব সুন্দর গাড়ি, চলে আসবেন বিডি কার পয়েন্টে।
এরপরে হচ্ছে আপনার বাংলাদেশের মোস্ট ডিমান্ডিং, মানে এক কথায় হচ্ছে আপনার রাস্তার রাজা, রাস্তার রাজা Toyota hundred eleven X C saloon.
হ্যাঁ, রাস্তার রাজা Hundred eleven না টেন? এটা
ও সরি, এটা হচ্ছে আপনার Toyota hundred ten ten, এটা পনেরোশো C all option auto.
ten অরিজিনাল পনেরোশো সিসি, পনেরো সিরিয়ালের গাড়ি।
হ্যাঁ, পনেরো সিরিয়ালের সাতানব্বই মডেল ক্রিস্টাল।
হ্যাঁ হ্যাঁ, দেখেন বডিটা করলাম অনেক সুন্দর, অনেক ফ্রেশ, এই গাড়িটা দেখতে পারেন, একদম টিন বডি original.
ইঞ্জিনটা দেখে আপনাদেরকে আগে। গাড়িটা এখন পর্যন্ত বনাটের কালার, ছাদের কালার, ব্যাকডালার colour, original colour, Original.
হ্যাঁ, দেখেন মার্সেল অরিজিনাল, একদম যা আছে বনাট থেকে শুরু করে,
দেখেন এত মানে হান্ড্রেড টেন দেখছেন, এত ফ্রেশ দেখছেন কিনা বলতে পারি না ভাই, একদম অরিজিনাল।
হ্যাঁ একদম সব অরিজিনাল আছে। মানে এক কথায় আপনি বাজারের সেরা গাড়িটা কিনবেন বিডি কার পয়েন্ট থেকে, বাজেট কমে।
বর্তমান বাজারের সেরা হান্ড্রেড টেন, ইতিহাসে শ্রেষ্ঠ, একদম ফ্রেশ, পনেরোশো C C all option auto.
হ্যাঁ, একদম ফ্রেশ, All option ওটা এই গাড়িটা দেখতে পারবেন।
এটা হচ্ছে আপনার পনেরোশো অল পাওয়ার।
এক্সি সেলুন, দেখেন এরকম গাড়িগুলো আপনি পাবেন না কোথাও, এরকম গাড়ি।
দেখেন এখন পর্যন্ত একদম সিক্সটি লিটার সিএনজি করা আছে,
হ্যাঁ, দেখেন সিক্স লিটার সিএনজি করা আছে, এই গাড়িটা দিতে পারেন। আর এটা মডেল কত?
পনেরো সিরিয়াল। এটা সাতানব্বই মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি অল অপশন অটো।
হ্যাঁ, পনেরো সিসি অল অপশন অটো, এটা প্রাইস কত?
এটা আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র সাত লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
সাত লাখ পঁয়তাল্লিশ।
সাত লক্ষ পঁয়তাল্লিশ।
আসলে কথা বলার সুযোগ আছে।
আসলে হ্যাঁ অবশ্যই কমানোর সুযোগ আছে।
কোরচা টার্সেল,
এটা হচ্ছে আপনার কোর্সা টার্সেল, এটা হচ্ছে উনিশশো আটানব্বই মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন।
হ্যাঁ
গাড়িটা তেরোশো একত্রিশ সিসির গাড়ি, অল অপশন অটো।
পনেরো সিরিয়াল। হ্যাঁ, এই গাড়িটা দেখতে পারেন, এটারও প্রত্যেকটা চাকা ভালো আছে। আর ইঞ্জিন কন্ডিশন দেখেন একদম অরিজিনাল, দেখেন।
দেখেন অরিজিনাল ইঞ্জিন রয়েছে, নাভানা থেকে সিএনজি করা রয়েছে।
হ্যাঁ, নামানা থেকে সিএনজি করা।
একদম মার্সেলের ফিনিশিং গুলো আপনাকে ইনশিওর করবে কোনো মাইর আছে কিনা।
হ্যাঁ, এবং গ্লাসগুলো অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, এবং ভিতরটা করলাম আরো ফ্রেশ।
দেখেন ভিতরটা, হ্যাঁ একদম ফ্রেশ অবস্থায় আছে গাড়িটা, নিতে পারেন।
সিট কভার গুলো একদম নিট এন্ড ক্লিন,
যারা কোর্সা টার্সেল গাড়ি পছন্দ করেন এই গাড়িটা দেখতে পারেন, দেখার মতো একটা গাড়ি।
পিছনে লাইটিং স্পয়লার আছে, আটানব্বই মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন।
হ্যাঁ হ্যাঁ আটানব্বই মডেল, দেখেন একদম অরিজিনাল, প্রত্যেকটা কোণা থেকে শুরু করে সব অরিজিনাল এবং এবিএস সহ আছে, প্রত্যেকটা সাইড ভালো আছে।
দেখছেন একদম অরিজিনাল কালার। মডেল আবারও বলি, আটানব্বই মডেল, দুই হাজার তিন রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ সিসি, অপশন অটো, কোর্সা টার্সেল।
হ্যাঁ হ্যাঁ টার্সেল
এটা হচ্ছে আপনার আস্কিং প্রাইস মাত্র পাঁচ লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, পাঁচ লক্ষ পঁয়ষট্টি।
পাঁচ লাখ পঁয়ষট্টি হাজার টাকা ইনশাল্লাহ। তারপর আসেন, কথা বলার সুযোগ আছে।
জি। এরপরে হচ্ছে আপনার Toyota Avanza,
Toyota Avanza, হ্যাঁ
Toyota Avanza জি এডিশনের গাড়ি, পনেরোশো C C, all option auto, dual A C, মানে সেভেন, মানে অল্প টাকায় জিপেরও ফিল নেবেন, নোয়ার ফিল নেবেন, কিন্তু ট্যাক্স কম।
এবং সেভেন সিটের গাড়ি। হ্যাঁ অল্প টাকায় জিপের ফিল এবং নোয়ার ফিল, সেভেন সিটের গাড়ি, ট্যাক্স কম।
হ্যাঁ, বাট এবং ট্যাক্স কম, অল্প
এই গাড়িটা দেখতে পারেন, খুবই ভালো একটা গাড়ি, চাকাটি গেলাম ভালো আছে, কালারটা original, হ্যাঁ গ্লাস অরিজিনাল।
original colour, touch up করা, ইঞ্জিনটা নতুন লাগানো,
এই যে দেখেন ভিতরটা, হ্যাঁ মার্সেলটা দেখেন একদম অরিজিনাল, ইঞ্জিনটা নতুন লাগানো, হ্যাঁ একদম ফ্রেশ এবং পাতালি সহ আছে।
একদম ফ্রেশ,
এবং ভিতরটা দেখেন, ভিতরটা ভিতরটা দেখার মতো।
পনেরোশো সিসি, অল অপশন অটো, মানে উডেন ফিনিশিং আছে, Android monitor, dual A C, একদম কমপ্লিট, রেডি টু ড্রাইভ।
হ্যাঁ original dual AC, হ্যাঁ দেখেন অরিজিনাল ডুয়েল এসি, গরমে শীতল পরশ পেতে অ্যাভেঞ্জা গাড়ি সেভেন সিটের তুলনা নাই।
যাদের ফ্যামিলি মেম্বার অনেক বেশি, ফ্যামিলি অনেক বড়, বাট পার্সোনাল ইউজ, তারা এই গাড়ি দেখতে পারবেন।
হ্যাঁ বিবু বাম্পার লাগানো, সম্পূর্ণ তেলে চালিত গাড়ি, এই গাড়িটা দেখতে পারেন Toyota Avanza seven seat, seven সিটের গাড়ি।
হ্যাঁ, Avanza জি,
এই গাড়িটা আপনি জিপ বললেও চলেন, noha বললেও চলে।
মানে আর লুকিং যদি বলেন কেউ বলতে পারবে না ভাড়ার গাড়ি এটা, পার্সোনাল ইউজের জন্য বেস্ট।
হ্যাঁ হ্যাঁ এটা মডেল কত?
এটার মডেল এগারো মডেল, ভারতের রেজিস্ট্রেশন।
হ্যাঁ
গাড়িটার আস্কিং প্রাইস মাত্র ষোলো লাখ পঞ্চাশ হাজার টাকা, তারপরে শোরুমে আসে দাম কমবে ইনশাল্লাহ।
ষোলো লাখ পঞ্চাশ, মাশাল্লাহ। প্রোবক্স
প্রোবক্স, এটা দুই হাজার ছয়ের মডেল, সতেরো রেজিস্ট্রেশন।
ছয়ের মডেল, হ্যাঁ বত্রিশ সিরিয়াল, হ্যাঁ কাগজ নতুন নতুন, হ্যাঁ
গাড়ির মানে সুবিধাগুলো বলি আপনারে, কাগজ নতুন, ইঞ্জিন গিয়ার বক্স নতুন, নব্বই লিটার সিএনজি করা, পাঁচ পার্টি মালিকানা, স্মার্ট কার্ড, আপনার লিগা এই সিএনজি, এই নব্বই লিটার সিএনজি করা, সতেরোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ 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 দেখেন এই গাড়িটা ও একেবারে দেখার মতো একটা গাড়ি, খুব সুন্দর গাড়ি।
দেখেন ইঞ্জিন একদম নতুন, মার্সেলের ফিনিশিং একদম ফ্রেশ,
এবং ইঞ্জিনটা দেখেন, এই যে মার্সেল অরিজিনাল, সাইড গুলো অরিজিনাল, খুবই ভালো গাড়ি। হ্যাঁ আসতে পারেন আপনারা যারা নিবেন এই গাড়িটা দেখতে পারেন, দেখার মতো একটা গাড়ি, ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
দেখার মতো গাড়ি, নেওয়ার মতো গাড়ি, যাদের প্রোবক্স লাগবে তারা এটা নেবে ইনশাল্লাহ।
হ্যাঁ
এসি থেকে শুরু করে সবকিছু কমপ্লিট।
পিছনের সাইডটা দেখেন, হ্যাঁ পিছনের সাইডটা দেখেন একবার খুব সুন্দর এবং সিএনজি করা আছে গাড়িটাতে, বত্রিশ সিরিয়াল, বত্রিশ সিরিয়াল।
হ্যাঁ, সতেরো রেজিস্ট্রেশন, নব্বই লিটার সিএনজি করা
হ্যাঁ দেখেন নব্বই লিটার সিএনজি করা, প্রত্যেকটা সাইড করলাম ভালো আছে ইনশাল্লাহ। আর এটা মডেল ছয়
ইনশাল্লাহ। ছয় রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো, পনেরোশো সিসি, পনেরোশো এক দরজা অটো।
সতেরো, ছয়ের মডেল সতেরোতে রেজিস্টার, অরিজিনাল পনেরোশো। প্রাইস কত এটা?
এটা আমাদের প্রাইস হচ্ছে সাত লাখ পঁচাশি, তারপরে শোরুমে আসলে দাম কমবে।
কমবে।
এরপরে পাবেন ওটা বাচ্চা noha, বাচ্চা noha নয় হাজার এক পিস, নয়ের মডেল, পনেরো রেজিস্ট্রেশন, দাম মাত্র আট লাখ বিশ হাজার টাকা।
বাচ্চা noha, বাচ্চা noha আছে, আপনারা দেখতে পারেন, এটা হাজারে এক পিস। হ্যাঁ আট লাখ বিশ। হ্যাঁ tata nano,
হ্যাঁ, এরপরে হচ্ছে আপনার tata nano, tata nano দুই হাজার সতেরো মডেল, অটো গিয়ার গাড়ি, all option auto, beige interior, একদম ফ্রেশ, সতেরো
হ্যাঁ সতেরো মডেলের গাড়ি। এই গাড়িটা দেখতে ভিতরে সম্পূর্ণ বিস্কিট কালার। মানে এই শোরুমের গাড়িগুলা, বিডি কার পয়েন্টের গাড়িগুলা যেন নতুন।
মানে সব মানে আমরা বিক্রি করি পুরাতন গাড়ি, কিন্তু যারা নিতেছে তারা নতুন একটা গাড়ি নিতেছে, এই হিসাব করে আমরা গাড়ি রেডি করি।
হ্যাঁ, খুব সুন্দর গাড়ি।
এটা হচ্ছে আপনার সতেরো মডেল, সতেরো registration, Tata Nano twist, auto gear, all option auto.
হ্যাঁ
এটা হচ্ছে আপনার তেলের গাড়ি, ছয়শো চব্বিশ।
হ্যাঁ
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র চার লাখ আশি হাজার টাকা।
চার লাখ আশি।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। সময় দিয়ে ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আমাদের শর্ত বলি, কাগজের গাড়ি বিক্রি হয় না, মালিকানা ছাড়া গাড়ি বিক্রি হয় না, কিস্তিতে গাড়ি বিক্রি হয় না। সরাসরি শোরুমে আসবেন, দামাদামি ব্যাপারে কথা বলবেন ইনশাল্লাহ। আমাদের শোরুম বিডি car পয়েন্ট, সাত বাই এ, রোড নাম্বার দুই, নবীনগর প্রকল্প হাউজিং। চিন্তা অসুবিধা হলে গুগলে সার্চ দিবেন, তাও না পারলে আমাদেরকে বলবেন, আমাদের আমরা ঠিকানা বলে দেবো, ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। সময় দিয়ে ভিডিও দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।